আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। আমার দোয়া আপনাদের জন্য রয়েছে। তো আজকে যে বিষয়বস্তু দেখতেই পাচ্ছেন, আমাদের সামনে এক ভদ্রলোক আসছে। তো আজকে আমরা ওই যে উনি আসছে চুলাটা দেখতে, আমরা চুলাটা আজকে আমরা ওনাকে চালায় দেখাবো। ওনার খুব ইচ্ছা যে আমার চুলাটা দেখে বাজার থেকে একটা চুলা কিনবে, যেহেতু আমাদের চুলাটার দাম বেশি। তো ভাই, আপনার নামটা বলেন যদি।
আমার নাম মামুন।
মামুন, আপনি কোথা থেকে আসছেন?
শেরপুর থেকে।
শেরপুর থেকে আসছেন। শেরপুর কোথায় বাসা আপনার?
হুম, শেরপুর, শেরপুরে।
শেরপুর সদরে।
জি।
আচ্ছা, তা আপনি কেন আসছেন? চুলা
হ্যাঁ, চুলা নিতে এসেছিলাম।
চুলা নিতে আসছেন। আচ্ছা, এই যে আমাদের চুলাটা দেখছেন আপনি, কত সুন্দর চুলা।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমি আপনাকে দেখাচ্ছি, আপনি যদি একটু দেখেন এখানে কতগুলো বাটন আছে।
আচ্ছা, একটা কথা, এই চুলা তো আমি তো আহ, ঢাকার অনেকগুলি বাজারে আমি তো দেখি, তো আহ, অনেক কম দামে অনেক পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
সেখান থেকে নিলেও তো পারা যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আমি আপনাকে সেটাই বোঝাচ্ছি যে আপনি বাজার থেকে কিনবেন নাকি আমাদের কাছ থেকে কিনবেন, এবং কেন কিনবেন, এবং কি কারণটাই আছে এখানে কেনার। আপনার অবশ্যই একটা উপযুক্ত কারণ থাকতে হবে, নাহলে আপনার ঘরের সামনে চুলা বিক্রি করে দোকানে চুলা পাওয়া যায়, সস্তায় কম দামে পাওয়া যায়, তাহলে আপনার বেশি দামে আমার কাছে কেন কিনবেন?
হুম, হ্যাঁ।
সেই জিনিসটা আমি আপনাদেরকে বোঝাবো। দেখেন, এটা হচ্ছে ম্যাগনেটিক চুলা। এখানে বাজারে চুলা কিনলে ওটা আপনাকে বলে দিবে ম্যাগনেট চুলা, কিন্তু চুলার মধ্যে কোথাও ম্যাগনেট চুলা লেখা থাকবে না। এই যে দেখেন, এখানে ম্যাগনেট চুলা লেখা আছে। আপনি যখন চুলা কিনবেন অবশ্যই ম্যাগনেট চুলা কিনবেন। আপনি জানেন বাজারের মধ্যে এখন সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয়ী চুলা ম্যাগনেট চুলা। এটা প্রায় আমাদের এক লক্ষ কাস্টমার পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে বাজারের সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয়ী চুলা হচ্ছে ম্যাগনেট চুলা। বাজার থেকে যদি আপনি এরকম একটা চুলা কিনেন অবশ্যই সেটা দুই হাজার ওয়াটের হবে।
আর এটা কত ওয়াট?
আর এটা এটার মধ্যে দেখেন, এটার মধ্যে লেখা আছে বাইশশো ওয়াট, কিন্তু এটার মধ্যে আমরা এটা আমরা নিজেরা তৈরি করেছি। দেখেন, আমি এখানে একটা সুইচ লাগাই দিয়েছি। এই যে দেখেন একটা সুইচ আছে,
হুম।
এই সুইচটা জিরোর দিকে দিয়ে রাখলে আপনি তিনশো ওয়াট কারেন্ট কম টানবে। সেটা আমি আজকে পরীক্ষা করে দেখাবো আমাদের এই যে ওয়াট মিটারে। এই ওয়াট মিটারের মধ্যে দেখতে পারবেন যে এটার মধ্যে আসলেই কতটা কারেন্ট মানে টানতেছে বা আপনি সাশ্রয় হচ্ছে। তখন এই চুলাটা বাজারে যদি চুলা আপনি কিনেন তাহলে এটা আপনার বাইশশো ওয়াট চুলা।
আচ্ছা।
তাহলে আপনি বাজার থেকে চুলা কিনলে যখন রান্না করবেন তখন বাইশশো ওয়াটই টানবে, কিন্তু আমাদের এই চুলাটা এক হাজার বারোশো ওয়াটের উপরে যাবে না। কারণ এটাকে মেকানিজম আমরা এইভাবে তৈরি করেছি যাতে করে বিদ্যুৎ খরচটা কম আসে।
আচ্ছা, তাহলে কি এই কারণে বিদ্যুৎ সাশ্রয়ী চুলা?
জি, এই কারণে এটা বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের মেন কথা হচ্ছে যে আমরা এই চুলার বডিগুলো কিনে আনছি, সার্কিটগুলো আমরা আনছি, আইনে এখানে ওই সার্কিটগুলোকে আমরা ডেভেলপ করেছি।
এটার বডি কি অনেক শক্তপোক্ত নাকি ভেঙে যাবে?
না, এটার বডি অনেক শক্তপোক্ত। এটার মধ্যে আমি নিজে দাঁড়ায় দেখাইছি একটা ভিডিওর মধ্যে, হ্যাঁ আপনি দেখবেন যে এটার উপরে আমি নিজে দাঁড়ায় আছি। আমার ওজন হলো বাহাত্তর কেজি।
আচ্ছা আচ্ছা।
এটা বডিটা এত শক্ত যে আপনি যদি এর উপরে দাঁড়ান তবুও এটা ভাঙবে না।
হুম হুম। তাই নাকি?
হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এটা অপারেটিং সিস্টেমটা কি। বাজারে যে চুলাটা আপনি অন করবেন, দেখবেন যে এই জায়গাটা লাল হয়ে গেছে, ওই জায়গায় হাত দেওয়ার সাথে সাথে আপনার হাতটা পুড়ে যাবে।
হুম
তো আমি চুলাটা অন করি, দেখেন এই যে চুলাটা অন করেছি, এখানে কত ওয়াট দেখাচ্ছে? ফাইভ ওয়াট, পাঁচ ওয়াট।
হুম, পাঁচ ওয়াট, ছয় ছয় ওয়াট, হ্যাঁ।
এখন এটা যেহেতু চুলাটা চলতেছে না, এটা ফাইভ ওয়াট টানতেছে, এর ভিতরে একটা ফ্যান ঘুরতেছে। আমি যদি একটু ফ্যানটা দেখাই, দেখেন এই যে ফ্যানটা ঘুরতেছে, দেখেন ফ্যান কি ঘুরছে?
জি। আচ্ছা
এই ফ্যানটা ঘুরতে ফাইভ ওয়াট বিদ্যুৎ খরচ হয় এবং এই ফ্যানের মধ্যে যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা ফাইভ ওয়াট খরচ হয়।
আচ্ছা আচ্ছা।
এখন আমি এটা অন করলাম, এটা আমি অন করলাম, এখন বারোশো ওয়াটে আসছে, কিন্তু এখানে ছয় ওয়াটই যাচ্ছে। কথাটা বুঝতে পারছেন?
জি।
তখন ছয় ওয়াট কেন যাচ্ছে? কারণ এটা চুলাটা চালু হয়নি। কিন্তু আমি এটা যখন আমি পাতিল দিব তখন দেখেন আপনি এটা কত ওয়াট আসে। এই যে এখন পাতিল দিয়েছি, এখন আপনার দেখেন মাত্র মাত্র নয়শো তেইশ ওয়াট আসছে। আর আমি যদি আরেকটু কমায় দিই, এক হাজার ওয়াটে দিই, তাহলে আসতেছে সাতশো আশি ওয়াট। দেখেন সাতশো আশি ওয়াট।
হুম হুম হুম।
এখন এই সাতশো ওয়াটে কিন্তু পানি গরম হচ্ছে। কেমন পানি গরম হচ্ছে?
হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ধরে দেখেন এখনই গরম হয়ে গেছে পানি।
হুম, হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে পানির মধ্যে হাত দিয়ে দেখেন, হ্যাঁ খুব দ্রুত হিট হইতেছে।
আচ্ছা আচ্ছা, হুম, দেখতে পাচ্ছি। হুম, হচ্ছে।
এবং আপনি দেখেন এই যে পানি কিন্তু উতলায় উঠছে,
হুম হুম।
হ্যাঁ পানি কিন্তু গরম হয়ে গেছে।
আচ্ছা।
তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি চুলা কিনেন তাহলে আমার কাছে কিনবেন। কেন কিনবেন? এই যে সাতশো ওয়াটে চলতেছে চুলা, বাজারের চুলা কিন্তু সাতশো ওয়াটে চলবে না।
কত ওয়াটে চলে?
এই যে সাতশো ওয়াট, এই যে বাজারের চুলা আপনার বাইশশো ওয়াটে চলবে, দুই হাজার ওয়াটে চলবে, নিচে আঠারোশো, এক হাজার ওয়াট দিয়ে কখনো আপনি রান্না করতে পারবেন না।
না না না, বাজারে চলে। এই বললে এটা সাশ্রয়ী।
হ্যাঁ, এবং এটা সর্বনিম্ন আপনার অষ্টআশি ওয়াটে চলতে পারে। এই যে দেখেন, এই যে দেখেন ধোয়া বেরোচ্ছে, হ্যাঁ দেখছেন ধোয়া বেরোচ্ছে, পানি কিন্তু গরম হয়ে গেছে, পানি কিন্তু এই দেখেন অষ্টআশি ওয়াটে রান্না হচ্ছে।
হুম হুম। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে আহ, যদি ভাত বসাই, যদি সর্বোচ্চ কত কেজি এবং সর্বনিম্ন কত কেজি ভাত রান্না করা যায়?
হ্যাঁ, এটার মধ্যে সর্বোচ্চ আপনি এক পট চাউল রান্না করতে পারবেন, এক পট ধরেন এক পোয়া বা একশো গ্রাম সর্বনিম্ন।
তারপর কতটুকু? হুম, সর্বনিম্ন, হ্যাঁ। হুম হুম।
আর আপনি এটা সর্বোচ্চ আপনি রান্না করতে পারবেন দুই কেজি পর্যন্ত।
দুই কেজি।
এটা অনেক মাদ্রাসাতে নিয়েও মনে করেন পনেরো বিশ জনে রান্না করে খায় এই চুলায়।
হ্যাঁ, আর তরি তরকারির বেলা ওই একই।
তরি তরকারি আপনি আসলে একটা গ্যাসের চুলা যতটুকু লোড নেয়, এটা দিয়ে অতটুকু লোডই নেবে, অর্থাৎ এটা দিয়ে দশ বারো জনের রান্নাও করা সম্ভব।
আচ্ছা।
যেখানে বাজারের একটা চুলা দুই তিন দিনের বেশি রান্না হবে না। দেখেন এই যে মাত্র অষ্টআশি ওয়াটে চলতেছে, যদি একটু দেখেন, দেখেন অষ্টআশি ওয়াটে চলতেছে, কিন্তু এটা থেকে ধোঁয়া উঠতেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
আপনি কি ধোঁয়া লক্ষ্য করছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মাত্র অষ্টআশি ওয়াটে।
আচ্ছা।
হুম।
তাহলে এত কম বিদ্যুতে যে এটা চলতেছে, আপনি কিন্তু বাজার থেকে কিনলে আপনি এরকম পাবেন না, পাবেন?
উম, না, তাই তো মনে হচ্ছে।
এই যে আমি এখন এই যে অষ্টশো ওয়াটে চলতেছে, আমি এখন এটা চা বানাবো, এখন আমি চা তৈরি করে খাবো এখানে,
আচ্ছা, তাহলে আর বাজারে গেলে হুম আমি সাশ্রয়ী চুলা পাচ্ছি না।
পাচ্ছেন না। আচ্ছা, এটা গেল সাশ্রয়ের ব্যাপার। আপনার এই চুলাটা ইলেকট্রিক চুলা, এটা কিন্তু লোহা লক্করের জিনিস না। যখন আপনি এটা নষ্ট হয়ে যাবে, যখন এটা বিক্রি করতে যাবেন, কেউ কিন্তু আপনাকে দশ টাকা দিয়েও কিনবে না, কারণ এর মধ্যে লোহা বা তামা নেই।
কেন?
এই প্লাস্টিক কাঁচের কোনো দাম নাই কটকটি এলাকার কাছে, এর কোনো রিসেল ভ্যালু নেই। এই জন্য আপনারা যারা চুলা তৈরি করে তাদের কাছ থেকে কিনবেন। যেমন আমি চুলা তৈরি করে আমার কাছে কিনলে, আপনি যদি এটা ভেঙেও ফেলেন, আমি আমার কাছে বডি আছে, ভিতরে সার্কিট আছে, আইসি আছে, ট্রানজিস্টার আছে, আপনি এখানে বসে একটা চা খেতে খেতে আপনি চুলা ঠিক হয়ে যাবে। আপনি এই সুবিধাটা অন্য জায়গায় পাবেন না।
হুম।
তো দর্শকদেরকে বলবো যে এটা নিয়ম কানুন সম্বন্ধে একটু বলবো। দেখেন এই যে এটা এটা হচ্ছে অন বাটন, এটা হলো ফাংশন, আর এটা হচ্ছে টাইমার, এটা হলো লক। এটা এটা দিয়ে অফ হবে, এটা দিয়ে অন হবে। এটা অন করার পর এটা ফাংশন একটা চাপ দিয়ে, এটা অন করার পর ফাংশন একটা চাপ দিয়ে এই যে প্লাসে পাওয়ার বাড়বে আর মাইনাসে পাওয়ার কমবে, আর এটার মধ্যে চাপ দিলে লক হবে এটি। আর এটার মধ্যে পাতিল দিলে চলবে। দেখেন পানি কিন্তু পর্যাপ্ত গরম হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমি যদি একটু চা দিয়ে দেখাই যে আসলে লিগার হয় কিনা, এখানে মাত্র অষ্টআশি ওয়াটে দিয়ে দিতেছি মাত্র। এখানে দেখেন আমি মাত্র যে অষ্টআশি ওয়াটে দিলাম, দেখেন এই অষ্টআশি ওয়াটের মধ্যেও কিন্তু বল খাচ্ছে যে আমি চা দিই,
হুম। হুম।
এত কম ওয়াটে আপনি রান্না কোথাও কোনো চুলাতেই আপনি করতে পারবেন না। আর এটার মধ্যে সবচেয়ে বড় সুবিধা যে আপনার ইকোসিস্টেম আছে। দেখছেন এই যে পানি কিন্তু গরম হয়েছে, দেখছেন লিগার ছাড়তেছে, দেখছেন এই লিগার কিন্তু ছাড়তেছে, পানি কিন্তু কালার বেরিয়ে যাচ্ছে,
হুম। হুম।
দেখছেন ধোয়া বেরিয়ে দিচ্ছে। সুতরাং আমি বলবো কি যে এই চুলাটাই আপনারা নেবেন এবং আপনি এই চুলা ব্যবহার করলে আপনি খুবই দ্রুততার সাথে আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা।
দেখছেন
হুম, চা তো হয়ে গেল।
হ্যাঁ চা হয়ে গেল। দেখেন এই যে এই যে দেখেন বলক আসছে, দেখেন।
তাহলে এটাকে বলে ম্যাগনেট চুলা।
হ্যাঁ এটাকে বলে ম্যাগনেট চুলা। আর ম্যাগনেট চুলার আসল বৈশিষ্ট্য হলো এই যে দেখেন আমার চা হচ্ছে, আসল বৈশিষ্ট্য হলো এটা আপনি নামায় ফেলেন, এখানে হাত দেন,
হুম। হুম।
ঠান্ডা, হালকা গরম।
হুম। হুম। হুম।
কিন্তু আপনি অন্য কোনো চুলাতে যদি এরকম চা বানান সেখানে আপনি কখনো হাত দিতে পারবেন না, এটা নিরাপদ, এর মধ্যে আপনি পানি পড়লেও কোনো সমস্যা নেই। দেখছেন কি সুন্দর চুলা, দেখেন।
হুম।
আমাদের চা কিন্তু হয়ে গেছে। তাহলে আমরা সামান্য অষ্টআশি ওয়াটে এই চাটা আমরা তৈরি করতে পারবো। দেখছেন,
হুম।
আপনি বাজার থেকে চুলা কিনলে এত সব সুবিধা আপনি পাবেন না। আপনি বাজার থেকে চুলা কিনলে হয়তো আমার কাছ থেকে আমার চেয়ে এক দেড় হাজার টাকা কমে পাবেন, কিন্তু আপনাকে কোয়ালিটি দিবে একবারেই কম দামেরটা। তো দর্শকরা আপনারা আসবেন, এই যে ভাইয়ের মতো প্রশ্ন করবেন, ভাই যেরকম প্রশ্ন করলো আপনাদের মনের মধ্যে জমানো প্রশ্নগুলো আমাদের করবেন, করে আমার কাছে জানবেন যে আসলে আমাদের যে ম্যাগনেট চুলা আর বাজারের চুলার মধ্যে পার্থক্যটা কি, আর এটা দিয়ে আপনারা কতটুকু উপকৃত হবেন। তো পরিশেষে আমরা বিদায় নিই নাকি?
হ্যাঁ, অবশ্যই।
পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনি কি চুলা পছন্দ হয়েছে নিবেন?
হ্যাঁ, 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 অবশ্যই।
হ্যাঁ, চুলা পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে, আসলে দেখলে আরো ভালো লাগবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।